আসসালামু আলাইকুম, BabyKitchen থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমার আম্মু আপনাদেরকে উস্তে ভাজি করে দেখাবে, দেখতে থাকুন।
তেল দিলাম, পেঁয়াজ দিলাম বেশি করে কুচিয়ে। এখন ওই যে উস্তে আলু একসাথে মিক্স করছি, হলুদ সাথে দেওয়া দিয়ে দিলাম। তো আলু দিলে খেতে কম লাগে। এখন একটু লবণ দিয়ে দেবো। হয়ে গেছে, এখন নামাবো। বেশি বাবা আবার বেশি করে লাগবে।
আলু দিয়ে উস্তে ভাজা হয়ে গেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।